কি মরে যেতে ইচ্ছা করে? অনেক দিন ঘুমাও না, তাই না? কিছু ভালো লাগে না, খুব হতাশ। একটা মানুষকে খুব করে চাও, তাই তো? আমি অভিশাপ দিলাম, সে মানুষটা তোমার না হোক। কারণ এখন তুমি যেই ব্যথায় যন্ত্রণায় ছটফট করছো, এটা হৃদয়ের জন্য খুব উপকারী, খুব। কারণ এই যন্ত্রণাটাই পারে তোমার উজ্জ্বল ভবিষ্যৎ আনতে, তোমার মানুষ বানাতে। তুমি এখনও হয়তো জানো না, উজ্জ্বল ভবিষ্যৎ ছাড়া কেউ ভালোবাসা পায় না। সবাই তোমায় কোনো না কোনো কারণেই ভালোবাসবে। যেমন ধরো তোমার মা, তোমার জন্ম দিয়েছে বলেই ভালোবাসে। তোমার বাবা, তুমি তার ছেলে বলেই ভালোবাসে। সবাই তোমায় কোনো না কোনো কারণেই ভালোবাসবে। তোমার জন্য তোমাকে তুমি ছাড়া কেউ ভালোবাসবে না। এখন তোমার ইচ্ছে, মরলে মরতে পারো। কার জন্য মরবে? কার জন্য মন খারাপ করো? কেন তুমি হতাশ হও? সবাই তোমাকে ছেড়ে যাক না, তুমি তোমায় ছেড়ে যেও না। তুমি তোমায় ভালোবাসো, একটা উজ্জ্বল কেরিয়ার করো। তুমি চাইলেই এই যন্ত্রণা কাজে লাগিয়ে অনেক কিছু করতে পারো। চাইলেই পারো, করো।